আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: أكثروا ذكر أكثروا ذكر الله حتى يقولوا مجنون، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন কেরাম, আমরা আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন যে জোরে জোরে জিকির করা কোরআন হাদিসের কোথাও আছে কিনা, জোরে জিকির করা কোরআন হাদিসের কোথাও আছে কিনা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলতেছেন, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকির করো। হাদিসের মাঝে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকির করো যাতে লোকেরা পাগল বলে, পাগল মনে করে। এমনিভাবে হযরত আব্দুল্লাহ জুল বেজিদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন সাহাবী ছিলেন, শৈশবেই তার পিতা ইন্তেকাল করেছেন। তার চাচার তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হতে লাগলেন। তার চাচা তাকে অত্যন্ত আদর স্নেহ করে, মায়া মমতা করে লালন পালন করতে লাগলেন। তার চাচার অগোচরেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার চাচা যখন জানতে পারলেন, তাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিলেন। তার মাও তার প্রতি অসন্তুষ্ট ছিল। তারপরও মা তার ছেলের এই অবস্থা দেখে তিনি তার ছেলেকে একটি চাদর দিলেন, যে চাদরটি আব্দুল্লাহ জুল বাজিদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই টুকরো টুকরা করে একটি নিচে এবং একটু উপরে জড়িয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মদিনায় চলে আসেন।
মদিনায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পরে দরবারে থেকে তিনি অনেক জোরে জোরে জিকির করতে লাগলেন। এই অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে তো রিয়াকার, অহংকারী। রসুল বললেন যে না, সে রিয়াকার নয়, বরং সে হলো কোমলমতি। এই আরেকটি হাদিসের মধ্যে আসছে, রসুল বলেছেন, তোমরা এমনভাবে জিকির করো যাতে মুনাফিকরা দেখে তোমাদেরকে রিয়াকার, অহংকার মনে করে। এই সমস্ত হাদিস দ্বারা ইহাও বোঝা গেল যে মুনাফিকরা বা অজ্ঞ লোকদের রিয়াকার অথবা পাগল বলার কারণে জিকিরের মতো এত বড় দৌলত ছাড়িয়া দেওয়া চাই না, বরং এত বেশি পরিমাণে ও গুরুত্ব সহকারে জিকির করা উচিত যেন ওই সমস্ত লোক পাগল মনে করিয়া পিছু ছাড়িয়া দেয়। এবং পাগল তখনই বলা হয় আর পাগল তখনই বলা হয় যখন খুব বেশি পরিমাণে এবং জোরে জোরে জিকির করা হয়। আস্তে জিকির করিলে কেউ পাগল বলে না। পেয়ারে হাজিরিন, তাহলে কোরআন এবং হাদিসের মাঝে জোরে জিকির করা এবং আস্তে জিকির করা উভয় ধরনের জিকিরের কথা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। তাহলে এবার আসুন, কোন জিকির করা উত্তম, জিকিরে খফি না জিকিরে জালি? জিকির দুই প্রকার, জিকিরে জালি আর একটা হলো জিকিরে খফি। জিকিরে জলি বলা হয় উচ্চ স্বরে জিকির করা, আর জিকিরে খফি বলা হয় অনুচ্চ স্বরে জিকির করা। জিকিরে খফি অনুচ্চ স্বরে জিকির করা উত্তম, তবে রিয়ার সম্ভাবনা না থাকলে এবং কাহারও নিদ্রা, ইবাদত বা জরুরি কাজে ব্যাঘাত না ঘটলে জিকিরে জলি বা উচ্চস্বরে জিকির করাও জায়েজ। বরং কোনো কোনো মাশায়েখ উক্ত শর্ত সাপেক্ষে সেটাকেই উত্তম বলেছেন, অর্থাৎ জিকিরে জলিকে উত্তম বলেছেন। কেননা উচ্চস্বরে জিকির করার মধ্যে মনোযোগ নিবদ্ধ থাকা, ওয়াসওয়াসা রেশ পাওয়া এবং জিকিরের আওয়াজের বরকত ছড়িয়ে পড়া প্রভৃতি বহুবিধ ফায়দা রয়েছে। এজন্য মাশায়েখে কেরাম জোরে জোরে জিকির করাকেই অনেকে উত্তম বলেছেন। সুতরাং কোরআন হাদিস দ্বারা আমরা একথাই সাব্যস্ত করতে পেরেছি, একথাই প্রমাণ করতে পেরেছি যে জিকিরে জালি উচ্চস্বরে জিকির এবং জিকিরে খফি অনুচ্চস্বরে জিকির উভয়টাই কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সাব্যস্ত। কোনো কোনো ক্ষেত্রে জিকিরে কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে জিকিরে জালি উত্তম, আর কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে জিকিরে খফি উত্তম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিস জেনে তদনুযায়ী আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।